আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। সবাইকে শুভ সকাল। এখন সকাল সাড়ে সাতটা বাজে। আমি আজকে কোনো ভিডিও বানাইতে পারি নাই, ওই জন্য আসলাম আপনাদের সাথে কিছু গল্প করতে। কি গল্প করব আমি নিজেও বুঝি না, কোনো গল্প জানি না। আসলে ভিডিও বানাই, কেউ আমার ভিডিওগুলো ভালো মতন দেখে না, লাইক করে না, শেয়ার করে না। কি বলবো, বলার মতন ভাষা আর কি আছে আমার কাছে, কিচ্ছু নাই। তবু আমি এত মানুষের অবহেলায়, তো এত মানুষে আমাকে ভালোবাসে না, পছন্দ করে না, আমার ভিডিওগুলো দেখে না। যদি আমাকে ভালোবাসতো আমার দর্শক বন্ধুরা, তাহলে অবশ্যই আমাকে লাইক করতো, শেয়ার করতো, কমেন্ট করতো। কিন্তু আমাকে আসলে পৃথিবীতে সবাইকেই তো সবাই ভালোবাসতে পারে না, তাই না? যে ভালোবাসে সে লাইক করে, কমেন্ট করে, আর যে বাসে না সে করে না। জানি না আমি ভবিষ্যতে সবার ভালোবাসা অর্জন করতে পারবো কি পারবো না, আমি জানি না। তা আমার দর্শক বন্ধুদের দোয়া থাকলে আর আল্লাহর রহমত থাকলে যদি একদিন আমি সফলিত হতে পারি অবশ্যই। তা আমি সবাইকে আমি রিকোয়েস্ট করব আমার পাশে থাকার জন্যে, আমাকে এগিয়ে নেওয়ার জন্যে। আর আমার ভুল ত্রুটি কীভাবে আমি কখন ভিডিও না বানানোর হয়তো অভ্যাস নাই, হয়তো আপনাদের ভিডিও দেখে কিংবা আপনাদের কথা মতন চলে যদি আমি ভিডিও বানাতে পারি, কিংবা আপনাদের মনের মতন করে আমি যদি ভিডিও দেখাতে পারি আপনাদের। এই যে আমার এক দিদি বলছে যে বেশি লং করবা না, শর্টকাটে একটা ভিডিও বানাবা যে বা দশ থেকে পনেরো মিনিটের মধ্যে। তা আমি চেষ্টা করি সেই দিদির কথা মতন অনুযায়ী আমি চলতে। তা আমি সব ইউটিউবার ভাই বোনদের বলবো যে আপনারা আমাকে যদি একটু সাহায্য করতেন, কোন জায়গায় ভুল, কোন জায়গায় কি, কীভাবে আমি ভিডিও ছাড়লে আপনারা দর্শকেরা দেখতে পারবে, ভালো লাগবে দর্শকদের। কিন্তু আমি এটুকু রিকোয়েস্ট করব যে কখনোই বলবেন না। আসলে আমি রিকোয়েস্ট করার মতন কি, যে অনেকে আছে যে হ্যাঁ তোমার ভিডিও কীভাবে ভাইরাল হবে, তুমি হচ্ছে বোরকার ভিতরে লুকিয়ে থাকো, তাহলে আবার ভিডিও বানানোর কী দরকার। আমি বোরকার ভিতরে বা লুকিয়ে থাকেই যেটুকু আমি ভিডিও দেখাই কিংবা বানাই, ওইটুকু যদি তাদের ভালো লাগে তা ওইটুকুই দেখবে। মানুষের যে ভিডিওর সামনে আসে যে ভিডিও করতে হবে এমনটা তো নয়, তাই না? আমাদের তো বলছে যেটুকু আমরা থাকতে পারি পর্দায়, কিন্তু পর্দায় থাকি বলেই কি আমরা যে কোনো কিছু করতে পারবো না, এটা নয় কথা। আমাদের হাদিস কোরআন তো বলছে তুমি যা খুশি তাই করতে পারো, চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য সব কিছুই করতে পারো, কিন্তু তুমি পর্দার সহিত করতে পারো। ভিডিও ভিডিও শুধু যে মানুষের চেহারা দেখাইয়া, মানুষের সামনে গান গায়া, মানুষের সামনে নাচ দিয়ে, মানুষের সামনে আলতু ফালতু কথা বলেই যে ভিডিও ভাইরাল করতে হবে এমন নয়। কেননা যে হাদিস কোরআনের কথা তো এই যে আপনার কত কোরআনের হাফেজারা, কত কোরআনের মৌলানারা, এরা তো ভিডিও বানায়, ওয়াজ করে, কথা বলে বা কোরআন পড়ে, এসবের ভিডিও বানায়। তো এইসব কি খারাপ? তাদের কি, তারাও তো এগুলোই করে। তারপরে অনেকের মেয়ে, অনেক মেয়েরা মাদ্রাসায় লেখাপড়া করে ইউটিউব চালাচ্ছে, কোরআন পড়াচ্ছে কিংবা গজল গাচ্ছে, এগুলো করেই তো ওরা চলে, তাই না? যে কোনো একটা রাস্তা দিয়ে চলতে গেলে অনেক বাধায় আসে, সবাই তো সবাইকে ভালোবাসে না। যে আমি বলবো যে যার ভালো লাগবে সে আমার পাশে থাকবেন। আর শুধু যার ভালো না, আমি আমাকে যদি কেউ গালি দেয় আমি তাকে গালি দিতে পারবো না, কেন যে আমি তার জন্য দোয়া করতে পারবো যে আল্লাহ তাকে হেদায়েত দিক, আল্লাহ তাকে হেদায়েত দিক, তাকে সুপথে আনুক। ভিডিও করলেই যে খারাপ এটা নয় কথা। আমাকে অনেক অনেক দিন ধরে সে ভাইটা আর আমাকে মেসেজ করে না, উনি অনেক খারাপ খারাপ কথা বলছে, মেসেজ করছে। আমি তার জন্য অনেক দোয়া করি যে আল্লাহ তাকে সুবুদ্ধি দিক, আল্লাহ তাকে সৎপথে চলার জন্য তৌফিক দিক। একটা মেয়ে একটা মেয়ে কেন তার স্বামীর বাড়ি থেকে চলে আসে? কেন তার স্বামীর বাড়ির সংসার নষ্ট করে দিয়ে চলে আসে? আসলে কি জানেন, এই পৃথিবীতে যে কোনো মেয়ে, সব মেয়েরাই চায় যে আমি স্বামীর বাড়িতে থাকি, স্বামীর সংসারে থাকি, স্বামীর সন্তান নিয়ে, সবাইকে নিয়ে। একটা মেয়ের একটা মেয়ের পুরো পৃথিবী পুরো পৃথিবীর প্রয়োজন হয় না। একটা মেয়ের পুরো পৃথিবী প্রয়োজন হয় না, শুধু প্রয়োজন হয় একটা বিশ্বস্ত স্বামী, সত্যবাদী স্বামী, বিশ্বস্ত একটা স্বামী থাকলেই তার পৃথিবীর কোনো প্রয়োজন হয় না।
একটা মেয়ে মানুষ স্বামীর থেকেই সব পৃথিবী দেখতে পায়। একজন বিশ্বস্ত স্বামী থাকলেই একটা মেয়ে যদি একটা মেয়ে যদি একজন বিশ্বস্ত স্বামী পেয়ে যায়, ওই স্বামীর ওই স্বামীর ভালোবাসায় পুরো পৃথিবী দেখতে পায়। ওই স্বামীর ভালোবাসায় নিয়েই সে পুরো পৃথিবী দেখতে পায়। কিন্তু এরকম এরকম ভাগ্য সব মেয়েদের কি হয়? এরকম ভাগ্য সব মেয়েদের কপালে থাকে না, বুঝছেন? তা আসলে সব মেয়েরাই চায় এটাই, স্বামী সংসার করতে। অনেক ক্ষেত্রে অনেক দুর্ঘটনায়, অনেক শয়তানের অছিলায় তাদের সংসারটা নষ্ট হয়ে যায়। আমি মানুষের কিছু কথা বলবো কি, মানুষ বলে না, নিজের বুঝলে পরেরও বোঝা যায়। আমি যেটুকু বুঝি যে আমার জীবনে আমার জীবনে কি হয়েছে, আমার জীবনের কাহিনী করতে বলতে গেলে রাত দিন শেষ হবে না। তা আপনাদের সাথে আমি আমার জীবনের কাহিনী আমি যদি শোনাতে যাই, আমার রাত দিন শেষ হবে না। আর আমার মনের ভেতরে কষ্টটা আর বাড়ে উঠবে, কেন যে আমি ওই সব কিছু সব কিছু ভুলে থাকতে চাই, আমি সব মাটি দিয়ে রাখতে চাই। কিন্তু এক এক সময় মনে হয় যে এই ইউটিউবটা আমি খোলার পর থেকে যারা যারা আমাকে খারাপ কমেন্ট করে তাদের সেই সব কথাগুলো শুনলে মনে হয় যে আমি দিন রাগুক রাত রাগুক আমার দর্শকের সাথে শেয়ার করি। কিন্তু আমি শেয়ার করতে চাই না, কেন যে আমি শুধু শেয়ার করতে চাই আমার আল্লাহর সাথে। তারপর অনেকটা অনেক ভিডিওর মধ্যে আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করছি। মানুষ পৃথিবীতে, হ্যাঁ, মেয়ে মানুষ পৃথিবীতে সব কিছুর ভাগ দিতে চায়, কিন্তু স্বামীর ভাগ কাউকে দিতে চায় না। ছেলেরা কেন বোঝে না? ছেলেরা কেন বোঝে না যে আমি একটা মেয়ে মানুষের, দেখেন স্বামীর বাড়ি যাওয়ার পরে একটা মেয়ে মানুষ যদি অন্য একটা ছেলের সাথে কথা বলা দেখে, এই সেই স্বামী সেই মেয়েটাকে নিয়ে সংসার করে খেতে চায় না, যে আর চরিত্র ভালো না, এই ভালো না, আর উপর নজর এক নিয়ে করে খাওয়া যাবে না। কিন্তু ছেলেরা এক টাকা দশজন মেয়েদের সাথে খারাপ কাজ করে আসবে, তারপরেও সে সেই বউক নিয়ে, ঘরের বউক নিয়ে করে খাবে। কিন্তু সেই বউ তো আর বলতে পারে না যে ওই স্বামীকে নিয়ে আমি করে খাবো না। সেই সে মনে করে যে আমার স্বামী ভালো হোক, আমার স্বামী ভালো হোক, চেষ্টা করে ভালো হওয়ার জন্যে। কিন্তু একজন স্বামী তার স্ত্রীকে চেষ্টা করে না ভালো করার জন্যে। যদিও খারাপ পথে যায়, একবার দেখার সাথে সাথে সেটা ডিপোজ হয়ে যায়। আমার জীবনে ওই রকম কাহিনী আছে, বুঝছেন? তো জীবনে যদি আমি যদি খারাপ হইতাম কবে আমাকে ডিভোর্স দিত, কিন্তু আমার স্বামী এরকম একজন মানুষ হইছে, আমি জীবনেও ভাবি নেই যে আমার মতো মানুষকে ছাইরা অন্যদিকে নজর দিবে। আমি জানি না, আল্লাহ পাক দেখছে, আল্লাহই ভালো জানে যে সে কতজন মেয়েদের জীবন নষ্ট করছে, তা আমি জানি না। তা আল্লাহ তাআলা তাকে সুপথে চলাক, সুজ্ঞান দেখ। আসলে আমি কাউকে বদ্ধ করি না। আমার আমি আমার দুটো সন্তান নিয়ে, আমার বাবার অর্থ নয়, সম্পদ নয়, আমার বাবা গরিব মানুষ, তার বাড়িতে আসে বসে থাকে, খাওয়াটা অসম্ভব। আজ আমার বাবা নাই, আমার বাবা নাই, আমাকে কে চালাইতো? দুটো মেয়ের লেখাপড়া, খাওয়া পড়া, এই একটা সংসার চালাতে কত কষ্ট। ছেলে মানুষের সংসার চালায় তারাই বোঝে কেমন, আর যারা কামাই করে সংসার চালায় তারাই বোঝে কেমন। আসলে কি আমার জীবনের এই কথাগুলো বলতে গেলে আমি বলতে পারি না, তা আমি আর কথা বলবো না, আর কিচ্ছু বলবো না। নেক্সট টাইমে যদি আবার কিছু বলার মতন হয় তখন বলবো। আমার আসলে অনেক অনেক কষ্ট হচ্ছে এগুলো কথা বলতে গেলে। আমি কেননা যে ওই সংসারে আমি যখন গেছি তখন আমার স্বামীর সংসারে কিচ্ছু ছিল না, একটা ঘরও ছিল না। আমি খায়া না খায়া তিলে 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 আমি বড় করছি সংসার, সেই সংসার নষ্ট করে দিছে। সেই সংসার ছাড়ে কেন চলে আসছি উপরে একমাত্র আল্লাহই ভালো জানে, আর যারা আমার আশেপাশে দেখছে তারাই জানে। তা আমি আর বেশি কথা বাড়াবো না, এ পর্যন্ত রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আপনাদের মনে চায় আমার ভিডিওগুলো যদি ভালো নাও হয়, তাও যদি আপনাদের যদি দয়া হয়, আপনাদের যদি মনে চায় যে এই দুঃখিনী বোনের পাশে থাকতে, তাহলে আপনারা আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, ভালো না লাগলেও দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমি এ পর্যন্ত রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।